উফ কি গরম! আর এই গরমেই যদি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পাওয়া যায় তাহলে কিন্তু দিনটা বেশ ভালোই কাটে। আজকে কিন্তু আইসক্রিমের মোল্ড ছাড়াই আর ক্রিম ছাড়াই বানিয়ে নেব বাজারের মতনই একেবারে মটকা কুলফি, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলের ভীষণই প্রিয় হবে। কেউ বুঝতেই পারবে না এটা আপনি বাজার থেকে কিনে এনেছেন না হচ্ছে বাড়িতে বানিয়েছেন, এতটাই খেতে ভালো লাগে। বাচ্চাদের প্রতিনিয়ত আবদার মেটানোর জন্য কিন্তু এভাবেই নতুন নতুন কিছু বাড়িতে বানিয়ে নিতে পারেন, তাতে বাচ্চারাও বেশ খুশি হয়ে যাবে। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এটা কিভাবে খুবই সহজে বানিয়ে নিচ্ছি চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমেই নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমুল তাজার প্যাকেট দুধ আমি ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই প্যাকেট দুধ ইউজ করতে পারেন। তাছাড়া পাউডার দুধও জলে গুলে ব্যবহার করতে পারবেন। আপনাদের বাড়িতে যেটা আছে সেটা নিয়েই এই আইসক্রিমটি বানিয়ে নিতে পারবেন। আপনাদের কাছে যেটা আছে সেটা দিয়ে এখানে আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। এখানে দু কাপ পরিমাণ প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। মাঝারি আঁচে দুধটাকে একবার ফুটো অবধি খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন মাঝে মাঝে কিন্তু এভাবে নেড়ে চেড়ে নেবেন, না হলে নিচে দুধ বসে যেতে পারে। এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন দুধটা কিন্তু এখানে হালকা একটু কমে এসেছে। এই অবস্থায় এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে দু চামচ পরিমাণ আমি চিনি অ্যাড করছি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর চিনিটা গুলা অবধি এভাবেই কিন্তু নেড়ে চেড়ে আবারও ফুটিয়ে নিচ্ছি। তারপর এই দুধের থেকে দু ডাবো পরিমাণ দুধ একটি বাটিতে তুলে নিচ্ছি। এখানে এই মটকা কুলফিটাতে আমি যেহেতু ভ্যানিলা ফ্লেভার অ্যাড করব সেজন্য এখানে কাস্টার্ড পাউডার ইউজ করছি। এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার আমি ব্যবহার করছি এক চামচ। সেটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এতে আইসক্রিমের কালারটাও কিন্তু খুবই ভালো আসে, একেবারে দোকানের মতনই দেখতে লাগবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নস্টার্চ। আপনাদের কাছে যদি কর্নস্টার্চ না থেকে থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, আর সেটা না থেকে থাকলে এটা কিন্তু স্কিপ করে যাবেন। এটা দিলে কিন্তু একেবারে দোকানের মতনই আইসক্রিম তৈরি হয়ে যাবে আর ক্রিমি ক্রিমি ফ্লেভারটাও আসবে। যেহেতু এখানে আমি ক্রিম ইউজ করছি না সেই জন্য কর্নস্টার্চ ব্যবহার করলাম। তারপর দুধের সাথে এটা দিয়ে দিলাম আর এভাবেই মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে গাঢ় করে নিয়েছি। কর্নস্টার্চ দেওয়ার কারণে খুবই তাড়াতাড়ি কিন্তু এটা এভাবেই গাঢ় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। আর এবার এতে দিয়ে দিচ্ছি আমন্ড আর কাজুর টুকরো। কয়েকটি আমন্ড আর কাজু নিয়ে সেগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। আর এভাবেই নেড়ে নেড়ে আবারও দু মিনিট ধরে এটাকে খুব ভালোভাবে গাঢ় করে নিচ্ছি। ততক্ষণে কিন্তু আমন্ড আর কাজুগুলো একটু নরম হয়ে যাবে।
দেখুন কালারটাও কিন্তু কতটা ভালো এসেছে দেখেই বুঝতে পারছেন। আর এটা এতটাই ভালো লাগে খেতে, বাচ্চারা কিন্তু একবার বানিয়ে দিলে আপনার কাছে আবারও বায়না করবে এটা এভাবে বানিয়ে দেওয়ার জন্য। তো বাচ্চাদের বায়না মেটানোর জন্য এটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন এখানে কতটা গাঢ় হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। দু কাপ দুধ প্রায় এক কাপ দুধে পরিণত হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি একেবারে মিডিয়ামে রেখেই কাজ করছি, খুব হাই ফ্লেমে দিয়ে দিলে দুধটা কিন্তু পুড়ে যেতে পারে। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিয়েছি আর এভাবেই নেড়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এখন হয়তো অনেকেই ভাবছেন যে এটা এত গাঢ় হয়ে গেছে, এতে কিভাবে আমি আইসক্রিম তৈরি করব। তবে এটা কিন্তু যখন আমরা মিক্সারে দিয়ে দেবো তখন এটা আবার জল কেটে যাবে, মানে আবার পাতলা হয়ে যাবে। দেখুন মিক্সার গ্রাইন্ডারে এরকম ছোট একটি কৌটো নিয়েছি, তাতে দিয়ে দিলাম পুরো ব্যাটারটা, দিয়ে দিলাম এলাচের টুকরো। দেখুন এখানে একবার ব্লেন্ড করে নিয়েছি আর দেখুন কতটা পাতলা হয়ে গিয়েছে। আর এটা ভীষণ ভালো লাগে আমন্ড আর কাজু দেওয়ার জন্য, এর ফ্লেভারটা কিন্তু আরও ভালো লাগে খেতে, একেবারে মটকা কুলফির মতন লাগে, যেটা বাজারে আমরা কিন্তু কিনতে পাই। তো বাজারে যাওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে খুবই সহজে আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়ে আইসক্রিমটি বানিয়ে নিতে পারবেন। আর এখানে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু চায়ের কাপে বা এরকম ছোট সাইজের বাটিতে বা গ্লাসে যেটাতে খুশি আপনারা বসিয়ে নিতে পারবেন। এখানে আমি চায়ের কাপে বসিয়ে নিয়েছিলাম আর তাতে ওপর থেকে কিছু আমন্ডের টুকরো দিয়ে দিলাম। আর ওপর থেকে একটা পলি পলি ব্যাগ এভাবে সাইজ করে কেটে নিয়েছি আর গার্ডার দিয়ে মুখটাকে খুব ভালোভাবে টাইট করে নিয়েছি যাতে এতে কোনোভাবে বাতাস না যেতে পারে। আর এভাবে ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে এটাকে বের করে দুটো স্টিক এভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা প্রথমেই দিলাম না, তার কারণ প্রথমে স্টিকটা কিন্তু এভাবে বসে থাকবে না, তাই এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এটা হালকা একটু টাইট হয়ে গিয়েছে। তারপর এভাবে দুটো স্টিক দিয়ে এটাকে ভালোভাবে আবারও পলি ব্যাগ দিয়ে খুব ভালোভাবে টাইট করে আবারও রেখে দিলাম ফ্রিজে। ফ্রিজে এভাবে সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দিতে হবে। আপনারা কিন্তু ওভারনাইটও রাখতে পারেন। তারপর ফ্রিজ থেকে বের করে এভাবে একটি জলের পাত্রেতে এটা কিছুক্ষণের জন্য ডুবিয়ে রেখে দিয়েছিলাম যাতে খুব সহজে কাপ থেকে এটা বেরিয়ে চলে আসতে পারে। দেখুন কতটা ভালোভাবে বসেছে, এখানে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর কালারটা এত ভালো এসেছে যে আপনাদের না তৈরি করলে কিন্তু এটা পুরোটাই মিস করে যাবেন আপনারা। আর মাঝখান থেকে এভাবে দু পিস করে কেটে নিচ্ছে। আপনারা চাইলে এটাকে চার পিসও বানিয়ে নিতে পারেন। তো বাড়িতে যদি এরকম চারজন মেম্বার থাকে খুবই সহজে কিন্তু এরকম এক কাপ ব্যাটার দিয়েই আপনারা চারজনের জন্য মটকা কুলফি আইসক্রিম বানিয়ে নিতে পারবেন বাড়িতে। দেখুন কত ইজিলি কাপ থেকে বেরিয়ে চলে এলো, আপনাদের সেটা পুরোটাই দেখিয়ে দিলাম।
এই আইসক্রিমের রেসিপিটি ভালো লেগে থাকলে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে যখনই আমি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক সহজ ও নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।